দেই
এবারে এই সাইডে এই এই
এই সরেন, উঠতে দিলে এই আপনারা এদিকে সরেন, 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 এই সরেন, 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 এই এই যান, এই যান, দেই সরেন।
আইতে দে বেটা, আইতে কি করতে দে বেটা।
পোলাপান এটা কি? এই পিছি পিছি পোলাপান কি সাহস একজনের।
হ্যাঁ গুরু গানা সর।
লোক আছে, সমস্যা নাই, লোক আছে।
হ্যাঁ নামো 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 না না নামো।
নামুক নামুক আবার ভয় পাইও না, ভয় পাই লুকাইলে কইও।
এই তোমরা একটু পিছাও, পিছিয়ে থাকো।
হ্যাঁ মনীষ ভাই, এইখানে ওই দুই জোড়া জুতা আর এখানে আরো খুঁজতে হইবে।
ধরছি স্যার আমি।
হ্যাঁ ফিরোজ ভাই নামো, ফিরোজ ভাই নামো,
হুম ধরছি।
আমারটাতে মোবাইল আছে, জুতাটা ধরো, কাঁচা দিয়ে লো, কাঁচা দিয়ে লো, দুজন নামো।
কতগুলো মোবাইল? ওরে ঠাই, হাজার হাজার মোবাইল।
ভাই স্যার, দুই জোড়া জুতা পাওয়া গেছে তো, আমার জুতা এখানে আছে আর মোবাইলও আছে, আর আমাদের আরো একটু খুঁজে দেখতে হইবে। হ্যাঁ মোবাইল আছে, মোবাইল আছে।
দুইজন যান, দুইজন, একজন হবে না। এন্দে উঠাবো কেমনে? যে অবস্থা, এন্দে উঠাবো কেমনে?
হ্যাঁ হ্যাঁ জায়গা এইটা ভাঙা হয় না সব, সরাই দে, ভাঙা করে দে, ফাঁকা করে দে।
হ্যাঁ নামো। বিসমিল্লাহ কই নাম। শাকিল শাকিল বেড়া পরে ঘুরাইবেন, আগে উঠাও। খালি একসের মানে মোবাইলের। আল্লাহ, এ ওদিক লই যাও।
এই দিদি,
আল্লাহ,
এই সরেন, এই। আরে এখন আমরাও যাই এই পোলা মানুষ। এই এনে না, এনে এক জায়গায় নিব, এনে না, নাই স্যার। এই দি, এই সরেন, এই।
আচ্ছা, এর সাথে কারো শত্রুতা ছিল কিনা? বা সে কখন বাড়ি থেকে সে নিখোঁজ? মা কি আছে এখানে? আচ্ছা, ছিল কিনা?
আমি তো মহিলা মানুষ, আমি
কারোর সাথে কোনো বিরোধ, এই নির্বাচনকালীন সে কোনো দল করেছে কিনা?
না এরকম কিছু আমি দেখি না,
তার রাজনৈতিক কোনো পরিচয় আছে কিনা?
না রাজনীতি পরিচয় নেই।
স্থানীয় কোনো শত্রু বন্ধু বান্ধবের সাথে শত্রুতা আছে কিনা? কাউকে আপনারা সন্দেহ করেন কিনা?
আসলে আমরা তো ঘরের বাইরে বেরোই না।
কালকে কখন সে বাড়ি থেকে বের হয়েছে?
আসরের টাইমে বেরোইছে, আমি দেখছি ও আটটায়, এরপর বাড়িতে যায় নাই, বাড়িতে যায় নাই।
তারপর
ওর কাকা এবার ডাহাডাই করে দেরি করে গেলে আর কাকা এলে কি আর ওই সারাটা দেয় নাই।
রাতে ভাত খাইছিল, রাতে খাওয়া দাওয়া করছিল?
না না যাই নাই, যাই পরে পায় না।
সে সে কি কাজ করে?
হ্যাঁ, এই জায়গায় কাউন্টারে বয়।
ও কিসের কাউন্টার?
আর ওই
কিসের কাউন্টার? কি বাস? বাসের নাম
ঢাকা
আমি বলতে পারি না।
মহিলা বাসায় খাড়ায়।
বিয়ে করছে কবে?
বিয়ে করছে সাত আট মাস হয়েছে,
বিয়ে করছে কোন জায়গায়?
এই পাশের গ্রামে।
একই গ্রামে।
ধাক্কা দেন।